আপনার সম্পদের মালিকানা নিশ্চিত করার জন্য আপনার ভূমির নামজারি অবশ্যই গুরুত্বপূর্ণ। যদিও নামজারি করার জন্য ১১৭০ টাকা দিয়ে এই কাজটি কমপ্লিট করা যায় বা আবেদন করা যায়, কিন্তু আপনি দালালের মাধ্যমে সেম কাজটি করার জন্য কয়েক গুণ বেশি টাকা খরচ করতে হয়। ২০২৫ সালের নতুন নিয়মে কিভাবে আপনি নামজারি করবেন তার সম্পূর্ণ প্রসেস আপনাদের সাথে শেয়ার করব। কিভাবে এই নামজারির প্রক্রিয়াটি সম্পূর্ণ করবেন এবং কি কি কাগজপত্র লাগবে তার সবকিছু এই ভিডিওতে আপনাদের সাথে বিশ্লেষণ করব। অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর এমন গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ২০২৫ সালে ওয়েবসাইটটি আপডেট করার ফলে এই ওয়েবসাইট থেকে আপনার প্রোফাইল তৈরি করতে হবে। প্রোফাইল তৈরি করার ফলে নানা ধরনের সুবিধা আপনি এই ভূমি উন্নয়নের এই ওয়েবসাইটটি থেকে নিতে হবে। কিভাবে করবেন সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। ভিডিওটি সম্পূর্ণ প্রসেস না দেখলে কিছুই জানতে পারবেন না। জাস্ট এর জন্য চলে যাবেন আপনি আপনার মোবাইল অথবা আপনার কম্পিউটার থেকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন। দেন এখান থেকে টাইপ করবেন ল্যান্ডগভবিডি। ল্যান্ডগভবিডি লিখে সার্চ দিলে ভূমি মন্ত্রণালয়ের এই ওয়েবসাইটটি চলে আসবে। এই ওয়েবসাইটটি এখন আপডেটের ফলে স্মার্ট করা হয়েছে। যদিও আগে এই ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করার প্রয়োজন হতো না, এখন এই নতুন আপডেটের ফলে রেজিস্ট্রেশন করতে হয়। রেজিস্ট্রেশন করলে আপনার একটি প্রোফাইল তৈরি হয়ে যাবে। রেজিস্ট্রেশন করার জন্য এই মিউটেশন এই অপশনটি আছে, এই অপশনে ক্লিক করতে হবে। জাস্ট এই অপশন আমরা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর এখানে আমাদের একটি প্রোফাইল তৈরি করতে হবে। দেন এখান থেকে নতুন আবেদন করুন, এখানে ক্লিক করুন। দেন এখানে আপনার সামনে রেজিস্ট্রেশন এই অপশনটি চলে আসবে। আপনার যদি আগে রেজিস্ট্রেশন থাকে তাহলে আপনার ইউজার আইডি, পাসওয়ার্ড দিয়ে এবং ক্যাপচার দিয়ে জাস্ট লগ ইন করে নেবেন। আর আপনি যদি নতুন রেজিস্ট্রেশন করেন তাহলে নিচে দেখতে পাচ্ছেন এই রেজিস্ট্রেশন এই ঘরটিতে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনি আপনার এনআইডি কার্ডের যে নামটি সেই নামটি দিতে হবে। আপনার নামটি এনআইডি কার্ড অনুযায়ী দিতে হবে। জাস্ট এখানে বড় হাতের নামটি দিয়ে দেবেন এনআইডি কার্ড অনুযায়ী। তারপর আপনার মোবাইল নাম্বারটি দিয়ে দেবেন। মোবাইল নাম্বারটি অবশ্যই সচল মোবাইল নাম্বার দিতে হবে। আপনি ইমেলের মাধ্যমে সেম কাজটি করতে পারেন, কারণ ইমেলে এই মোবাইল নাম্বার অথবা ইমেলে একটি ওটিপি আসবে, সেই ওটিপি এখানে দিতে হবে। তারপর ক্যাপচারটি দিয়ে দেবেন। ক্যাপচার দেওয়ার পর নিচে যে সাবমিট বাটনটি আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার মোবাইল অথবা ইমেলে যে ওটিপিটি আসবে সেই ওটিপিটি এখানে দিতে হবে। ওটিপিটি আপনি জাস্ট এখানে হুবহু দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে সাবমিট করুন, এখানে ক্লিক করে দিবেন। সাবমিট করুন ক্লিক করার পর এখানে আপনাকে একটি পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। অবশ্যই আপনি একটি হার্ড পাসওয়ার্ড ক্রিয়েট করবেন। আপনি ইংরেজি বড় হাতের, ছোট হাতের এবং সংখ্যা ও বিভিন্ন সিম্বল দিয়ে একটি পাসওয়ার্ড ক্রিয়েট করে নেবেন। পাসওয়ার্ডটি ক্রিয়েট করবেন এবং এই পাসওয়ার্ডটি লিখে রাখবেন, কারণ এই পাসওয়ার্ডটি সবসময় আপনার প্রয়োজন হবে লগ ইন করার জন্য। তারপর নিচেও সেম পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। সেম পাসওয়ার্ডটি দেওয়ার পর এখানে পাসওয়ার্ড তৈরি করুন, এখানে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে আপনার প্রোফাইলে নিয়ে আসবে। প্রোফাইলে নিয়ে আসার পর আপনার প্রোফাইলটি ভেরিফাই করতে হবে। প্রোফাইল ভেরিফাই না করলে আপনি কোনো সেবাগুলোই নিতে পারবেন না। এর জন্য আপনি জাস্ট এখানে প্রোফাইলে ক্লিক করে দেবেন। প্রোফাইলে ক্লিক করার পর এখানে ভেরিফাই যে অপশনটি দেখতে পাচ্ছেন এই অপশনটিতে ক্লিক করবেন। এই অপশনটিতে ক্লিক করার পর আপনি এনআইডি কার্ডের তথ্যগুলো এখানে দিবেন। ফার্স্ট অফ অল আপনি আপনার এনআইডি কার্ডের নাম্বারটি দিবেন, যে এনআইডি কার্ড দিয়ে আপনি এই অ্যাকাউন্টটি খুলেছেন। তারপর ডেট অফ বার্থটি দিয়ে দিবেন এক এক করে। ডেট অফ বার্থটি দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন আপডেট বাটন, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এখানে তিনটি নাম আসবে, আপনার নাম, আপনার পিতার নাম, আপনার মাতার নাম। হুবহু এই নামগুলো নিচের তিনটি ঘরে লিখতে হবে। আপনাকে এই তিনটি নাম লিখতে হবে হুবহু। লেখার পর আপনি নিচে দেখতে পাচ্ছেন যে অপশনটি হালনাগাদ এবং যাচাই, এই অপশনটিতে ক্লিক করে দিবেন। এই অপশনটিতে ক্লিক করার পর আপনার প্রোফাইলটি আপডেট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আপনার প্রোফাইলটি ভেরিফাই হয়ে গেল। প্রোফাইলটি ভেরিফাই করার পর এখন আপনি যে কোনো সেবা নিতে পারবেন। দেন আবেদন করার জন্য এখানে মিউটেশন এই অপশনটিতে ক্লিক করে দেব। এই অপশনটিতে ক্লিক করার পর আমরা অবশ্যই আবেদন করার প্রসেসটি কমপ্লিট করব। এই জন্য এখানে নতুন আবেদন করুন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এখানে আবেদনের যে প্রসেসগুলো আছে সেই প্রসেসগুলো এক এক করে আপনাকে দেখাবে। দেন এখান থেকে আবেদনের প্রসেসগুলো এক এক করে পড়ে নিতে পারেন এবং পড়ে নেওয়ার ফলে আপনার আবেদন করার প্রসেসগুলো আরও সহজ হয়ে যাবে। জাস্ট আবেদন করার এই প্রসেসগুলো পড়ে নেওয়ার পর ওকে সবগুলো রিড করার পর এখন আমরা নতুন আবেদন করার জন্য এখানে নতুন আবেদন করুন, জাস্ট এখানে একটি ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর দেন এখানে মিউটেশন আবেদনের এই প্রসেসটিতে চলে আসবেন। দেন এখানে ফর্ম পূরণের পূর্বে অবশ্যই আপনাকে একটি কোড ফি দিতে হবে। এর জন্য সেকেন্ড অপশনটি সিলেক্ট করবেন। সেকেন্ড অপশনটি সিলেক্ট করার পর এখানে আপনার নাম, আপনার জন্ম তারিখ এবং এনআইডি কার্ড নাম্বার অটোমেটিক চলে আসবে। এখান থেকে নাম জারির আবেদন করতে চাচ্ছেন সেই ঠিকানাটি দিবেন। প্রথমে বিভাগ, তারপর জেলা ও উপজেলা দিয়ে আপনার এই নামজারির আবেদনটি করার জন্য মোবাইল নাম্বার ও আপনার ঠিকানাটি দিয়ে দিবেন। ঠিকানাটি সম্পূর্ণ দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন নিচে যে অপশনটি পরবর্তীতে, এখানে ক্লিক করে দিবেন। পরবর্তীতে ক্লিক করার পর এখানে আপনার কোড ফি দেওয়ার জন্য পেমেন্ট অপশনটি চলে আসবে। এখানে আপনাকে 20 টাকা কোড ফি প্রদান করতে হবে। 20 টাকা কোড ফি প্রদান করার জন্য আপনি ব্যাংক অথবা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে এই কোড ফিটি প্রদান করতে পারবেন। এর জন্য আপনি ইন্টারনেট ব্যাংকিং যে অপশনটি আছে এই অপশনটিতে ক্লিক করে দেবেন। জাস্ট ইন্টারনেট ব্যাংকিং এই অপশনটিতে ক্লিক করার পর অগ্রসর হন, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনি মোবাইল পেমেন্টের যে মাধ্যমটি সিলেক্ট করতে চান সেটি সিলেক্ট করবেন। আমি বিকাশ সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখান থেকে আপনার বিকাশ নাম্বারটি এখানে দিয়ে দিবেন। বিকাশ নাম্বারটি দেওয়ার পর নিচে কনফার্মে ক্লিক করে দেবেন। কনফার্মে ক্লিক করার পর এখানে আপনার বিকাশে বা আপনার নাম্বারে একটি ওটিপি আসবে, সেই ওটিপিটি এখানে দিতে হবে। ওকে, আমাদের ওটিপিটি চলে আসলো। এখন ওটিপিটি এখানে দিয়ে দিলাম, তারপর কনফার্মে ক্লিক করে দিলাম। কনফার্মে ক্লিক করার পর এখানে পাসওয়ার্ড দিয়ে জাস্ট কনফার্মে ক্লিক করে এই পেমেন্টটি নিশ্চিত করে নিব। দেখুন আমার পেমেন্টটি নিশ্চিত হয়ে গেছে। এখন পেমেন্টটি নিশ্চিত করার পর এখন আমি আমার প্রোফাইলে চলে যাব। আবার আমার প্রোফাইলে চলে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন একটি সতর্কতা নোটিশ দিয়েছে। এই নোটিশের মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে আগামী 7 দিনের ভিতর অবশ্যই এই কোড ফিটি আমাকে ইউজ করতে হবে, তা নাহলে এটি এক্সপায়ার্ড হয়ে যাবে। তারপর এখানে ঠিক আছেতে ক্লিক করে দিলাম। ঠিক আছেতে ক্লিক করার পর এখানে কোর্ট ফির যে নাম্বারটি, সেই নাম্বারটি এখানে দেওয়া আছে। চাইলে এখানে আপনি এটি কপি করে রাখতে পারেন। কপি করে রাখার পর জাস্ট এটি আপনি পরবর্তী ইউজ করতে পারবেন। দেন আমরা আবেদন করবো, এর জন্য আবেদন ফর্মে ক্লিক করে দিব। আবেদন ফর্মে ক্লিক করার পর এখানে আমরা মিউটেশন যে অপশনটি, সেই অপশনে চলে আসবো। এখানে আপনি ফার্স্ট অফ অল যে সূত্রে আবেদন করতে চান সেই সূত্রটি সিলেক্ট করবেন। আপনি যদি মালিকের খতিয়ান থেকে খারিজ করতে চান তাহলে প্রথম অপশনটি সিলেক্ট করবেন। আর আপনি খারিজ খতিয়ান থেকে খারিজ করতে চাইলে দ্বিতীয় অপশনটি সিলেক্ট করবেন। আমরা প্রথম অপশনটি সিলেক্ট করলাম। প্রথম অপশনটি সিলেক্ট করার পর কিভাবে মালিকানা অর্জন করেছেন সেটি সিলেক্ট করবেন। আমরা এখান থেকে ক্রয় সিলেক্ট করব। ক্রয় সিলেক্ট করার পর এখানে তারপর আপনি কিভাবে আবেদন করছেন, আপনি প্রতিনিধির মাধ্যমে করছেন, আমরা এখান থেকে না সিলেক্ট করব। না সিলেক্ট করার পর দেন এখান থেকে আবেদনকারী এবং গ্রহীতার তথ্য দিতে হবে। আপনি এককভাবে আবেদন করতে চান বা আপনি যৌথ আবেদন করতে চান সেটি সিলেক্ট করতে হবে। এখানে যদি আপনি একক আবেদন করেন তাহলে একককে সিলেক্ট করবেন, আর আপনি যদি যৌথভাবে এই আবেদনগুলো করতে চান তাহলে যৌথ সিলেক্ট করবেন। আমরা একক আবেদন সিলেক্ট করব। একক আবেদন সিলেক্ট করার পর দেন এখানে নিচে আরেকটি কলাম চলে আসবে। নিচে কলামে আপনি এখানে তথ্য দিন, এখানে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে প্রাপ্তবয়স্ক, অপ্রাপ্তবয়স্ক, প্রবাসী এবং বীর মুক্তিযোদ্ধা সহ আরও বিভিন্ন অপশন থাকবে। আপনি আপনার অপশনটি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর দেন এখানে আপনাকে একটি ছবি দিতে হবে। এখানে জাস্ট ক্লিক করে আপনার ছবিটি এখানে দিয়ে দিবেন। 300 বাই 300 পিক্সেলের ছবিটি আপনি এখানে দিতে হবে। জাস্ট আমি ছবিটি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে দিয়ে দিলাম। ছবিটি দেওয়ার পর স্বয়ংক্রিয়ভাবে প্রোফাইল থেকে তথ্যগুলো চলে আসবে। এখান থেকে আপনি সিলেক্ট করতে হবে লিঙ্গ, তারপর বিভাগ, জেলা, উপজেলা, এগুলো আপনি সিলেক্ট করে নেবেন এক এক করে। সিলেক্ট করার পর দেন নিচে একটি ঠিকানা অপশন থাকবে। এই ঠিকানা অপশনে আপনার ঠিকানাটি সম্পূর্ণভাবে দিয়ে দিবেন। তবে আরেকটি বিষয় জানিয়ে নিচ্ছি, যারা অপ্রাপ্ত বয়স্ক তারা প্রতিনিধির মাধ্যমে এই আবেদনটি করতে পারবেন, অথবা যারা প্রবাসী তারাও প্রতিনিধির মাধ্যমে এই আবেদনটি করতে পারবেন। ওকে, নাম, ঠিকানা এবং সম্পূর্ণ তথ্যগুলো দেওয়ার পর সঠিকভাবে নিচে যে অপশনটি দেখতে পাচ্ছেন সংরক্ষণ করুন, এই অপশনটিতে ক্লিক করে দিবেন। দেন এখানে গ্রহীতার সকল তথ্য অ্যাড হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন গ্রহীতার সকল তথ্য এখানে অ্যাড হয়ে গেল। আমরা যেহেতু এক আবেদন করেছি সেহেতু দেখতে পাচ্ছেন একজন গ্রহীতার সকল তথ্য এখানে দেওয়া আছে। এখানে সকল তথ্যগুলো দেওয়ার পর দেখুন গ্রহীতার তথ্যগুলো গ্রহীতার অংশে দেখাচ্ছে এবং নিচে দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন সকল আবেদনকারী বা মালিকানা দলিলে অন্তর্ভুক্ত আছেন। এখান থেকে আপনি জাস্ট এই টিক মার্কের করে একটা টিক মার্ক দিয়ে দিবেন। জাস্ট টিক মার্কটি দেওয়ার পর নিচে স্ক্রল করলে নতুন একটা তথ্য চাবে। এখানে যে দলিলের ভিত্তিতে আপনি এই মিউটেশন আবেদন করতে চাচ্ছেন সেই দলিলের তথ্যগুলো দিতে হবে। প্রথমে আপনি এখানে দলিল নংটি দিয়ে দিবেন। দলিল নং বসানোর পর এখানে দলিল যত তারিখে রেজিস্ট্রেশন হয়েছে সেই রেজিস্ট্রেশনের তারিখটি এবং সনটি হুবহুব দিয়ে দিবেন।
দলিলের রেজিস্ট্রেশন তারিখ ও সন দেওয়ার পর এখানে দলিলের মূল্যটি, তার মানে আপনি কত টাকা দিয়ে জায়গাটি কিনেছেন, দলিলে কত টাকা উল্লেখ করা আছে তার সেই উল্লেখিত টাকাটি এখানে লিখে দিবেন। উল্লেখিত টাকাটি লিখে দেওয়ার পর আপনার দলিলের পৃষ্ঠাটি এখানে লিখতে হবে, কত পৃষ্ঠার দলিল সেটি লিখে দিবেন। উল্লেখিত আপনি অবশ্যই প্রথম পেজটি দু পেজ ধরবেন, প্রথম পেজের সামনের পেজ এবং পিছনের পেজ দুটি ধরে তারপর দিবেন। তারপর আপনার আবেদনকৃত জেলা এবং সাব রেজিস্ট্রি অফিসের নাম উল্লেখ করার পর আপলোড বাটনে ক্লিক করে আপনার দলিলটি এখান থেকে সংযুক্ত করে নিতে হবে। অবশ্যই আপনার দলিলটি 1.25 এমবির ভিতরে থাকতে হবে এবং এর ভিতরে থাকলে দলিলটি সংযুক্ত হবে। এখানে প্লাস আইকনে ক্লিক করে আপনার দলিলটি আছে কিনা সবকিছু ঠিকঠাক তা এখান থেকে দেখে নেবেন। দেন তারপর আপনার একাধিক দলিল থাকলে দলিল সংযুক্ত করুন, এখানে ক্লিক করে আপনার দলিল সংযুক্ত করে নিতে পারবেন। আমাদের যেহেতু একটি দলিল সেহেতু আমরা সংযুক্ত করছি না। তারপর দলিল অনুযায়ী আবেদনকৃত তফসিলের যে অংশটি রয়েছে সেটি এখানে ফিল আপ করে নেবেন। বিভাগ, জেলা, উপজেলা দেওয়ার পর তারপর আপনার মৌজাটি সিলেক্ট করুন। মৌজাটি সিলেক্ট করার পর নিচে দেখতে পাচ্ছেন জমি তথ্য যুক্ত করুন যে প্লাস বাটনটি আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর প্রথমে আপনার দলিল নাম্বারটি এখানে সিলেক্ট করে দিবেন। দলিল নাম্বার সিলেক্ট করার পর হোল্ডিং নাম্বারটি দিতে হবে। হোল্ডিং নাম্বারটির জন্য অনেকের সমস্যা পোহাতে হচ্ছে, সেক্ষেত্রে আপনার খাজনা রসিদে হোল্ডিং নাম্বারটি থাকবে, সেখান থেকে হোল্ডিং নাম্বারটি বসিয়ে দিবেন। তারপর এখানে জরিপের নামটি দিতে হবে। আপনার দলিলে যে টাইপটি থাকবে সেই টাইপটি এখানে সিলেক্ট করে দিবেন। আমরা এখান থেকে দলিল অনুযায়ী বিআরএস সিলেক্ট করলাম। বিআরএস সিলেক্ট করার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন খতিয়ান নং যাচাইকরণের একটি অপশন আছে। এখান থেকে আপনি আপনার খতিয়ান নংটি দিয়ে দিবেন। খতিয়ান নং দেওয়ার পর যাচাইকরণ এখানে ক্লিক করে দিবেন। দেন এখানে খতিয়ানের তথ্যগুলো এখানে চলে আসবে। দেখুন এখানে হোল্ডিং নম্বর থেকে প্রাপ্ত তথ্যগুলো এখানে চলে আসলো। আর আমাদের এই খতিয়ানটি অনলাইনে নেই, তার তো কোনো সমস্যা হবে না। আপনার খতিয়ানটি অনলাইনে থাকলে এখানে দেখাবে আপনার খতিয়ানটি অনলাইনে আছে। আমাদের খতিয়ানের একটি দাগ নম্বর এখানে পাওয়া গিয়েছে। তারপর এখান থেকে আমাদের দাগ নম্বরটি সিলেক্ট করতে হবে। দাগ নম্বরটি সিলেক্ট করে দিলাম। দাগ নম্বরটি সিলেক্ট করার পর তারপর আবেদনের ক্ষেত্রে যে শ্রেণীটি উল্লেখ করেছেন সেটি উল্লেখ করে দেবেন। এখানে আমাদের যেহেতু নাল, সেহেতু আমরা নাল সিলেক্ট করে দিলাম। নাল সিলেক্ট করার পর জমির পরিমাণটি এখানে সিলেক্ট করতে হবে। আমাদের জমির পরিমাণটি আমি এখানে সিলেক্ট করে দেব। আমাদের যেহেতু শতাংশ হারে সেহেতু আমরা 13 শতক বসিয়ে দিলাম। তারপর বেশি হলে নিচে আপনি শতাংশ ঘরে বসিয়ে দিবেন। দেন আবেদন বর্ণিত সম্পত্তি হলো জমি, আমরা জমিতে টিক চিহ্ন দিয়ে দিলাম। আপনার সম্পত্তিটি রাজউক বা বিভিন্ন সরকারি তফসিলভুক্ত হলে এখানে সেটি ইয়েস দিবেন, আর না থাকলে না দিয়ে দিবেন। তারপর আর আপনার যদি একাধিক দাগ থাকে তাহলে আরও দাগ সংযুক্ত করেন, এখানে ক্লিক করে আপনার দাগ নম্বর সব বিস্তারিত দিয়ে দাগটি সংযুক্ত করে নেবেন। আমাদের যেহেতু একটি দাগ সেহেতু আমরা সংরক্ষণে ক্লিক করে দিলাম। তারপরে দেখুন এখানে আমাদের বিস্তারিত সকল তথ্য চলে আসলো, একটি দাগের যত অংশ সে অংশটি চলে আসলো। তারপর এখানে 5 নম্বরে দেখতে পাচ্ছেন আপনার সম্পদের দাতার তথ্য সংযুক্ত করতে হবে, এই জন্য প্লাস আইকনে ক্লিক করে দিবেন। প্লাস আইকনে ক্লিক করার পর প্রথমে দাতা মৃত অথবা জীবিত সিলেক্ট করবেন। জীবিত হলে জীবিত সিলেক্ট করবেন, জীবিত সিলেক্ট করলাম। তারপর নামটি দিয়ে দেবেন। নামটি দেওয়ার পর এখানে আপনার মোবাইল নাম্বারটি দিতে হবে। দাতার মোবাইল নাম্বারটি এখানে দিতে হবে। দাতার মোবাইল নাম্বারটি সম্পূর্ণ দিয়ে দিবেন। সেকেন্ড মোবাইল থাকলে সেকেন্ড মোবাইল নাম্বারটিও দিয়ে দিবেন। আর জাতীয় পরিচয়পত্র এখানে দিতে হবে।
জাতীয় পরিচয়পত্র নাম্বার দেওয়ার পর দাতার পিতার নামটি এখানে লিখতে হবে। দাতার পিতার নামটি লেখার পর দাতার মাতার নামটি এখানে লিখতে হবে। মাতার নামটি লিখে দিবেন। মাতার নাম জাতীয় পরিচয়পত্র অনুযায়ী অবশ্যই সবগুলো লিখতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন ঠিকানার যে অংশটি, সেই ঠিকানার অংশ চলে যাবেন। ঠিকানার অংশে ঠিকানাটি সিলেক্ট করবেন। জেলা, উপজেলা এবং মৌজা সব কিছু সিলেক্ট করার পর ঠিকানাটি আবার লিখে দিতে হবে। আপনার ঠিকানাটি সম্পূর্ণ আবার লিখে দিতে হবে। আমি তার ঠিকানাটি এনআইডি কার্ড অনুযায়ী লিখে দিচ্ছি। আপনি ঠিকানাটি লিখে দিয়ে তারপর যাচাই করবেন সব কিছু ঠিক আছে কি না। তারপর নিচে হচ্ছে অংশ অনুযায়ী দাতার জমি কতটুকু কিনেছেন তা এখানে লিখে দিবেন। আমরা যেহেতু 13.50 শতক কিনেছি এজন্য আমরা লিখে দিলাম। লিখে দেওয়ার পর সংরক্ষণ করুন এখানে ক্লিক করে দেবেন। এখান থেকে দাতা ও সর্বশেষ মিউটেশন মালিক যদি একই হয় তাহলে হ্যাঁ দিয়ে দিবেন, আর একই না হলে না দিয়ে দিবেন। আমি এখানে হ্যাঁ দিয়ে দিলাম। হ্যাঁ দেওয়ার পর প্রয়োজনীয় কাগজপত্র সংযুক্ত করুন। এখান থেকে আমরা যেহেতু দলিলটি সংযুক্ত করে ফেলেছি, এবার খতিয়ান, খাজনা রসিদ এবং প্রয়োজনীয় কাগজপত্রগুলো সংযুক্ত করে নেব এনআইডি কার্ড সহ। আইডি কার্ড সংযুক্ত করার পর এখানে আই বাটনটি দেখতে পাচ্ছেন, এখান থেকে ক্লিক করে আপনি প্রিভিউ দেখতে পারবেন। প্রিভিউ দেখে অবশ্যই চেক করে নেবেন আপনার সকল কাগজপত্র বা দলিলাদি ঠিকমতো আপলোড হয়েছে কিনা। তাছাড়া সবগুলা একবার ভালোভাবে চেক করে নেবেন, কারণ এখানে যেন ভুল না হয়, ভুল হলে পরে সমস্যা হতে পারে। জাস্ট চেক করে নেবেন। চেক করার পর আপনি চাইলে এই আবেদনটি পরবর্তীতে করতে পারেন। এর জন্য খসড়া সংরক্ষণে ক্লিক করে দেবেন, অথবা সরাসরি আবেদন করতে চাইলে সংরক্ষণ এবং পরবর্তীতে এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এখানে মিউটেশন আবেদনের তথ্যগুলো চাইবে। এখান থেকে গ্রহীতার মালিকানা ঠিক আছে কিনা সেটি আপনি হ্যাঁ দিয়ে দেবেন। জমিটি গ্রহীতার দখলে আছে কিনা সেটি আপনি হ্যাঁ দিয়ে দিবেন। তারপর আবেদনকৃত জমিতে সরকারি কোনো নিষেধাজ্ঞা আছে কিনা সেটি থাকলে হ্যাঁ অথবা না দিয়ে দিবেন। আমাদের যেহেতু নিষেধাজ্ঞা নেই আমরা না দিয়ে দিলাম। আবেদনকৃত জমিতে সরকারি স্বার্থ আছে কিনা সেটি না দিয়ে দিবেন। তারপর আবেদনকৃত জমির ভূমি উন্নয়ন কর বা হোল্ডিং ট্যাক্স দিয়েছেন কিনা সেক্ষেত্রে হ্যাঁ দিয়ে দিবেন। তারপর গ্রহীতার এই মৌজার বর্তমান কোনো খতিয়ান আছে কিনা, থাকলে হ্যাঁ দিবেন, না থাকলে নাই, আমরা না দিয়ে দিলাম। তারপর হচ্ছে আবেদনকৃত আবেদনের দিন ভূমি সংশ্লিষ্ট মৌজা জরিপ চলমান থাকলে বিবেচ্য ভূমি কার নামে রেকর্ডভুক্ত সেটি সিলেক্ট করতে হবে। আমরা যেহেতু আবেদনকারীর কাছ থেকে পেয়েছি সেজন্য সেটি সিলেক্ট করে নিলাম। তারপর নিচের ঘরে এখান থেকে কতটুকু সম্পত্তি নিয়েছেন সেটি লিখে দিবেন। লিখে দেওয়ার পর এখানে তারপর টার্মস অ্যান্ড কন্ডিশনের ঘরে টিকমার্ক দিয়ে এখানে সকল দলিল বা সকল তথ্য সঠিকভাবে ফিল আপ করেছেন সেটিতে টিকমার্ক দিয়ে দেন আবেদন দাখিল করুন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর পেমেন্টের অংশটি এখানে চলে আসবে। পেমেন্টের পূর্বে সবগুলো আপনি তথ্য যাচাই করে নেবেন। এখানে ক্লিক করে যাচাই করবেন আপনার সব কিছু ঠিকঠাক আছে কিনা। তারপর নিচে ক্লিক করলে আপনি পেয়ে যাবেন আপনার ডকুমেন্টসগুলো ঠিকঠাক আছে কিনা। ডকুমেন্টসগুলো এখান থেকে দেখতে পারবেন প্রিভিউ। দেখুন এখানে ক্লিক করে আপনার দলিল এবং আপনার সংযুক্তকৃত সকল ডকুমেন্টস এখানে দেখাবে সব কিছু ঠিকঠাক আছে কিনা। প্রথমে সব কিছু যাচাই করে নেবেন। যাচাই করার পর সকল কিছু চেক করার পর এখানে টিক মার্ক দিয়ে সকল কিছু সাবমিট করা হয়েছে টিক মার্ক দিয়ে জাস্ট এখানে আপনি পেমেন্ট অপশনে চলে আসবেন। পেমেন্ট অপশনে ইন্টারনেট ব্যাংকিং ক্লিক করার পর পেমেন্টে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে যে কোনো একটি গেটওয়ে সিলেক্ট করবেন। আমি এখান থেকে বিকাশ সিলেক্ট করলাম। বিকাশ সিলেক্ট করার পর এখানে আমি 50 টাকা পেমেন্ট করব, এর জন্য আমি নাম্বারটি দিয়ে দিলাম। নাম্বারটি দেওয়ার পর এখানে আমার কোডটি চলে আসবে। পিন কোডটি আসার পর আমি এখানে পিন কোডটি দিয়ে দেব। যেহেতু আমার নাম্বারে ওটিপিটি চলে আসছে, এখন ওটিপিটি দিয়ে দিলাম, দিয়ে কনফার্মে ক্লিক করে দিলাম। কনফার্মে ক্লিক করার পর এখন আমার পেমেন্টটি কনফার্ম হয়ে যাবে। জাস্ট কনফার্মে ক্লিক করার পর দেখুন আমার পেমেন্টটি কনফার্ম হয়ে গেল। এখন অটোমেটিক রিডাইরেক্ট হয়ে আমার ওয়েবসাইটে চলে যাবে। ওয়েবসাইটে চলে যাওয়ার পর এখানে দেখতে পাবেন আমার এখানে পেমেন্ট নাম্বারটি দেওয়া আছে এবং কত টাকা পেমেন্ট করেছি তা দেওয়া আছে। এখানে চাইলে আমি এটি প্রিন্ট আউট করে নিতে পারি। এখানে জাস্ট ক্লিক করে আমি প্রিন্ট আউট করে নেব। তারপর আবেদনের যে প্রিন্ট আউটটি সেটি এখান থেকে ডাউনলোড করে নিলাম। দেন এখান থেকে পেমেন্ট রসিদ এবং আবেদনটি প্রিন্ট আউট করে নেবেন। আবেদনটি প্রিন্ট আউট করার পর এখানে আপনার যে সাপোর্টেড যে ডকুমেন্টসগুলো, দলিল, খাজনা রসিদ বা খতিয়ান, এগুলো সবগুলো একসাথে আপনি আপনাদের যে ভূমি অফিস আছে সেই ভূমি অফিসে নিয়ে জমা দিবেন আর আপনার কাজটি কমপ্লিট করবেন। চেষ্টা করেছি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ প্রসেসটি আপনাদের সাথে শেয়ার করে এবং আপনাদের এই আবেদনটি করার জন্য হেল্প করব। কোনো ধরনের সমস্যা অথবা মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। এমন আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।